আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন এক মাস ঊর্ধ্বে বয়সী ফাউমি মুরগির বাচ্চা ও সাথে আছে টাইগার মুরগির বাচ্চা 20-22 দিন বয়সের। যারা ব্রুডিং কমপ্লিট বাচ্চা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে আমরা এই বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি চাইলে বুকিং দিয়ে আমাদের খামারে এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। টাইগার মুরগির বাচ্চা আমাদের রেগুলার 42 দিনে 1 কেজি ওজন হয়ে থাকে এবং 6-7টা কালার আছে, যেটা অনেকে পছন্দ করে থাকে দেশি মুরগির মতন কালার। এবং আপনি চাইলে এখন থেকেই কিন্তু ছেড়ে পালন করতে পারবেন, যেহেতু দেখতে পাচ্ছেন ব্রুডিং কমপ্লিট বাচ্চা। আর ফাউমি মুরগির বাচ্চা আপনার দেশি মুরগির মতন আপনি বাড়ির আঙিনায় ছাদেও পালন করতে পারবেন, সেক্ষেত্রেও বাধা নেই। এবং এরা কিন্তু 4 মাস 4.5 মাসে ডিমে আসে এবং টানা 18 মাস ডিম দেয়। এবং আপনার এরা কিন্তু খাবার কিন্তু অন্যান্য ডিমওয়ালা মুরগি থেকে খুবই কম খায়। আর এদের যখন ছেড়ে পালবেন এরা বাহির থেকে খাবার সংগ্রহ করে খেতে পারবে। জি দেখেন মানসম্মত সুস্থ বাচ্চা দেখতে পাচ্ছেন, এবং আমরা কিন্তু মানসম্মত সুস্থ বাচ্চাই কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের খামার ভিজিট করে দেখতে পারেন, সে সুযোগ রয়েছে। অনেকে দিতে চায় না, কিন্তু আমরা এক্ষেত্রে অবশ্যই অগ্রাধিকার রাখি। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন। ইউটিউবে যারা দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।